এক্ষেত্রে আমার তো এই মালয়েশিয়া যাইতেও হবে, কিন্তু অন্য অন্য সেক্টর কিন্তু খোলা নাই। তো এই জন্য কী করতে পারি, আমি কি কাজ করতে পারবো কিনা? ঠিক আছে, অনেক মানুষ আছে যারা মনে করেন যে কাজ করতে পারে না, বাংলাদেশ থেকে কোনো কাজ করে নাই, তারপরে কিন্তু চলে আসছে, আসার পরে কিন্তু এখানে আছে অনেক কাজ করতেছে এবং তাদের কোয়ালিটি তারা দেখাইতে পারছে যে তারা কাজ করতে পারবে বা বিভিন্ন সেক্টরে ভালো ভালো জায়গায় কিন্তু ঢুকে গেছে। প্রথম পর্যায়ে আইসেই কিন্তু আপনার ভালো কাজে ঢুকতে পারবেন না। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে যে এই প্লান্টেশন সেক্টরের যে লোকগুলা আসবে মালয়েশিয়াতে, সে প্রসেসিং কি অবস্থা, এবং গত বছর যেই আটকে পড়া 18,000 শ্রমিকের আনার কথা হয়েছে, সেই শ্রমিকের সর্বশেষ কি অবস্থা। গত বছর যে লোকগুলা আসতে পারে নাই তার জন্য একটা বৈঠক হয়েছে মালয়েশিয়ান হাইকমিশনার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একটা বৈঠক হয়েছিল, আপনারা জানেন। সেখানে তারা বলছিল যে সর্বপ্রথম লোক আসবে, তারপরে কিন্তু সর্বপ্রথম লোক আসবে যারা গত বছর সব কিছু ভিসা প্রসেসিং সব কিছু কমপ্লিট হওয়ার পরেও যারা আসতে পারে নাই, সেই লোকগুলা কিন্তু আগে আসবে। এবং তার মধ্যে থেকে প্রথম ধাপে লোক আসবে, সর্বশেষ মালয়েশিয়া সরকার জানাইছে যে 8,000-এর মতো, প্রায় 7,964 জনের মতো তারা কিন্তু প্রথম ধাপে যাইতে পারবে। এবং এই লোকগুলার কিন্তু প্রসেসিং খুব দ্রুত চলতেছে, হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু তারা মালয়েশিয়াতে চলে আসতে পারবে, ঠিক আছে। এবং প্লান্টেশন সেক্টরে যে লোকগুলা আসবে, এই লোকগুলা কিভাবে আসবে, এবং যারা অনেকেই আছেন যে মালয়েশিয়া আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলেন, মেডিকেল করছিলেন, কিন্তু দেরি হওয়ার কারণে, সময় না থাকার কারণে কিন্তু তারা অনেকেই পাসপোর্ট নিয়ে নিছিলেন, ঠিক আছে। পাসপোর্ট নিয়ে নিছেন, এখন ভাবতেছেন হয়তো তারা আসবেন আবার, কিন্তু আবার বলতেছেন, কমেন্টে বলতেছেন যে ভাই এখন জমা দিলে কি আসতে পারবো? হ্যাঁ ভাই, যদি এখনও আপনারা যদি ভালো এজেন্সি ধরতে পারেন, সঠিক এজেন্সি ধরতে পারেন, তাহলে কিন্তু আপনারা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে, এখনও প্রায় 2 মাস সময়ের মতো আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আসতে পারবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে বলছিলাম যে ট্রেনিংটা, এই 3 দিনের যে একটা ট্রেনিং আছে, সেই ট্রেনিংটা করে সার্টিফিকেটটা বের করে রাখবেন এবং মেডিকেল করার পরে আপনারা ফিট হইলে পারে কিন্তু পাসপোর্ট জমা দিলে আপনার দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনারা চলে আসতে পারবেন হয়তো ইনশাল্লাহ, ঠিক আছে।
এবং মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরের কথা বলি, সেটা হইতেছে যে এটা কিন্তু অনেক চাহিদা রয়েছে। অনেকে বলতেছেন যে ভাই আমি তো মনে করেন যে অনেক হার্ড কাজ করার মানে বেশি কঠোর পরিশ্রম করার কিন্তু পারি না, করতে পারি না। এক্ষেত্রে আমার তো এই মালয়েশিয়া যাইতেও হবে, কিন্তু অন্য অন্য সেক্টর কিন্তু খোলা নাই। তো এই জন্য কী করতে পারি, আমি কি কাজ করতে পারবো কিনা? তো দেখেন যে এই পাম বাগানে, প্লান্টেশন সেক্টরের পাম বাগানে যেই কাজ, সেটা কিন্তু শুধু কষ্টের কাজ না, অনেক পদের কাজ আছে এখানে, ঠিক আছে? আপনি যেরকম কাজ করতে পারেন সেরকম কাজ কিন্তু এখানে আছে, অর্থাৎ একেবারে নর্মাল কাজ থেকে কিন্তু হার্ড কাজ পর্যন্ত এখানে আছে। হ্যাঁ, তো এবং আপনি যেরকম কাজ করতে পারবেন সেরকম বেতন পাবেন নাকি? তো আপনি যদি বেশি কষ্ট করতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি অনেক বেতন পাবেন, স্যালারি পাবেন। এখানে দেখা গেছে যে অনেকেই যারা কষ্ট করতে পারে, পরিশ্রম করতে পারে, তারা ৩,০০০, ৩৫০০, ৪,০০০, ৫,০০০ টাকার মতো প্রায় তারা কিন্তু বেতন তুলতে পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে আর সর্বনিম্ন বেতন যেটা মালয়েশিয়ান সরকার গত বছর ছিল, গত বছর পর্যন্ত ছিল সর্বনিম্ন মজুরি, সেটা ছিল মালয়েশিয়ান রিঙ্গিত ১৫০০ রিঙ্গিত, ঠিক আছে? কিন্তু এই বছরের ২০২৫ সালের ফেব্রুয়ারি থেকে শুরু করে সর্বনিম্ন মজুরি হইতেছে যে ১৭০০ রিঙ্গিত, ঠিক আছে? ২০০ টাকা কিন্তু তারা এই বেসিক স্যালারি কিন্তু বাড়ায় দিছে। তো এই জন্য অনেক কাজ আছে, আপনারা আসতে পারবেন, কোনো মানে ভয় করবেন না। ভয় করলে পরে আপনি কাজ করতে পারবেন না, থাকতে পারবেন না, ঠিক আছে? আর যদি আপনি সাহস করে চলে আসতে পারেন তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ থাকতে পারবেন, কাজ করতে পারবেন, ঠিক আছে? অনেক মানুষ আছে যারা মনে করেন যে কাজ করতে পারে না, বাংলাদেশ থেকে কোনো কাজ করে নাই, তারপরে কিন্তু চলে আসছে, আসার পরে কিন্তু এখানে আছে, অনেক কাজ করতেছে এবং তাদের কোয়ালিটি তারা দেখাইতে পারছে যে তারা কাজ করতে পারবে বা বিভিন্ন সেক্টরে ভালো ভালো জায়গায় কিন্তু ঢুকে গেছে। প্রথম পর্যায়ে আইসেই কিন্তু আপনার ভালো কাজে ঢুকতে পারবেন না, ঠিক আছে? আপনাকে প্রথম কাজ দেখাইতে হবে যে আপনি এই কাজের যোগ্য, ঠিক আছে? আপনি যদি ভালো কাজের বা ভালো পর্যায়ের কাজের কোনো আপনি যদি যোগ্যতা দেখাইতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো কাজ পাইতে পারেন, ঠিক আছে? এই জন্য আপনারা ভয় না করে এই 2 মাস সময় আছে, এই সময়ের মধ্যে যদি আপনারা পাসপোর্ট জমা দিয়ে যদি সঠিক এজেন্সি ধরে যদি আপনারা আসতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে মালয়েশিয়ার যে কোনো আপডেট আমরা আপনাদেরকে জানাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।